কি করব, খাওয়ার কাজ খাই, মাছের নাম জানি না। আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সাহায্য করুন। এই ফুলগুলো না পরিষ্কার করা হয়েছে, খুলে গেছে, দু তিনটে কয়েকটা ফুল খুলে গেছে, এগুলো লাগাতে হবে। কেন ঝাড় পোছার তো টুকটাক চলছে এই পুজোর, সে দেখেছেন আপনারা। তা good evening friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট হয়ে গেল একদম সন্ধ্যে সাতটা থেকে। তা কাজ তো চলছেই, টুকটুক টুকটুক করে, কাজের তো শেষ নেই। সে ফোনের কাজ বলুন আর ঘরের কাজ বলুন, আর ফোনের কাজ ধরলে তো তখন মনে হয় ঘরের কাজই ভুলে যাই, ফোনের কাজে এত তখন চাপটা বেশি থাকে। তা চলুন সন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি। কি বলে দুপুরে খাবার দেওয়া হয়েছিল, সেই খাবার এখনও আছে, কিন্তু তুলতে হবে, এতক্ষণ তুলতে হবে। তা চলুন দিয়ে দিই,
A few minutes later.
খাবার দিয়ে দিয়েছি। আর ওইদিকে দাদাও খাচ্ছে। এই জামাগুলো দেখছেন, এগুলো হচ্ছে অল্টার। অল্টার আমার শেষ হবে না কোনোদিন, আর থাকেই। ঘর মানেই মানে জামা কাপড় মানেই অল্টার, এই জন্য এই জন্য সব রেডি করে রেখেছি।
এটা খা।
আর এই যে খেতে দিয়েছি, আর খাবার কি আপনাদের দেখিয়ে দিই, তখন আর দেখালাম না। দেখুন ডাল, আর হচ্ছে রুটি, আর হচ্ছে ঝিঙে ভাজা, এই হচ্ছে রাত্রে ডিনার। আর ওদিকে দাদাকে মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছি। তা চলুন ও খেয়ে নিই।
The next day.
Morning friends, এর আগে আসাই হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, খারাপ লাগছিলো, ভালো লাগছিল না, এই জন্য আসতেই পারিনি। তো এখন যাওয়া হচ্ছে সোজা স্কুলের দিকে। তা চলুন বেশি আর বক বক করবো না, কেন বেশি আর বক বক করবো না, সোজা স্কুল টাইম। আমাকে দুটো ব্যাগ দিয়ে দেন, দুটো ব্যাগ আমি ব্যাগে ঢোকাই, আর দুটো নিয়ে যাবো হাতে করে, তা নাহলে হবে না।
এই ব্যাগগুলো কত করে?
দিয়ে দেন দুটো ব্যাগ। চল,
A few minutes later.
কাজের শেষ নেই ফ্রেন্ডস। বিছানা যতই গোছাই যতই গোছাই ততই মনে হয় এলোমেলো। এ আর কে করে জানেন তো, ঘরে আছে আমার কুটকুটা, কুটকুর এইগুলো করতে খুব ইচ্ছা, মানে গোছানো জিনিসটাকে এলোমেলো করে রেখে দেবে, বুঝেছেন, এলোমেলো। দেখুন কি অবস্থা চাদরের করেছে।
শেষ নেই গোছানো, মানে গোছানো জিনিস যদি আবার গোছাতে হয় তাহলে আর কি বলবো, গোছানো জিনিস গোছাতে হচ্ছে। চলুন হয়ে গেছে, এবার যাওয়া যাক ঝটপট করে রান্নায়। রান্না বসে গেছে ফ্রেন্ডস, আর কি রান্না হচ্ছে সেটা ছটপট করে দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মাছের তরকারি। আজকে বেগুন দিয়েছি আর আলু দিয়েছি, দিলাম। তার মানে কি ইলিশ না, ইলিশ ছাড়া মাছ হলো এই যে পোনা মাছ, পোনা মাছই হবে বোধ হয়, কী বলেন আপনারা? আমি তো অর্ধেক মাছই জানি না, কিন্তু মাছ খেয়েছি এত মাছ, কিন্তু অর্ধেক মাছ জানি না, নামই জানি না। তো যাই হোক, আপনারা বলবেন কী মাছ। চলুন ঝটপট করে পটপট করে বসিয়ে দিই। রুকুন রুকুন রুকুন, হাসবেন না, কি করব, খাওয়ার কাজ খাই, মাছের নাম জানি না, আর কি বলবো।
মাইলা।
হাসবেন না কিন্তু, হাসবেন না, হাসবেন না।
A few moments later.
Just yum yum, কালারটা তো দারুণ এসছে, দুর্ধর্ষ এসছে কালারটা। ওরে বাপরে বাপ, দেখুন গরমের মধ্যে শেষ হয়ে যাচ্ছে আমাদের দুজনে, ছ্যাদরা বাদরা হয়ে শুয়ে আছে আপনাদের দাদাও আমি। ওরে বাপরে, আমি তো জামা খুলিনি বাইরে থেকে এসে, আমি থাক নোংরা হয়ে গেছে, একবারে স্নান করে তারপর খুলবো।
A few moments later. A
Good evening. আর দেখতে পাচ্ছেন আমার মেয়েকে নিয়ে এখন ডান্স প্র্যাকটিস করাচ্ছি, কেন সামনেই পুজো, ও পারফর্ম করবে ডান্সের, তখন আপনারা দেখতেই পারবেন। এই জন্য একটু প্র্যাকটিসও হচ্ছে, আর ভুলে যাবে এই জন্য মানে বারবার প্র্যাকটিস করছে, কেন মাঝে সাঝে প্র্যাকটিসটা করাও দরকার নিয়ম মতন, তাহলে তো হবেই না। চা খাওয়া হচ্ছে, গরম গরমে চা খাওয়াই হচ্ছে। কেন মাথা ধরে আছে, এই ডান্স করাতে করাতে মাথা ধরে আছে। চাটাই খেতে হবে, চা খেলে তাহলে মাথা ধরাটা ঠিক হবে। চলুন, ভালো লাগছে চা। বাপরে, যখনই দেখবেন আমি কি বলবো ফ্রেন্ড, যখনই বসে থাকি না কোথাও, ব্যাস আমার মেয়ে তুরান চলে আসবে, মানে আর কি বলবো, মানে হাম্পু হাম্পু শুধু আমাকে দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও, আমার তো আর কাজ নেই, শুধু এই করে যাই। চলে এসেছি ফ্রেন্ডস রান্নায়, কারণ এখন বেজে গেছে দশটা। রান্না সেরকম কিছুই করার নেই, শুধু ওই ভাত বসাবো ব্যাস, আর দিনের বেলা তো দেখলেন এই মাছের ঝোল আর যা যা আছে ওতেই হয়ে যাবে। তা চলুন ঝটপট করে ভাতটাও বসিয়ে দেবো। তা আমি ব্লগটাও আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। সারাক্ষণের কাজ কর্মের উফ বাবা, আর শরীর আজ মানে কোনো কাজ আজকে বাদ দিইনি, সমস্ত কাজ হয়েছে। লাস্টে বোধহয় ডাক্তার দেখানো ছিল, সেটাও করলাম, কেন মামার হঠাৎ করেই আপনারা জানেন ওর হোমিওপ্যাথিক চলছে ঠান্ডার জন্য, এই জন্য ওষুধ শেষ হয়ে গেছে, এই জন্য গেলাম। তারপর একটুখানি বেশ কদিন ধরে আবার একটুখানি হাঁচি উচ্ছি দিচ্ছে, একটুখানি এদিক ওদিক উনিশ বিশ হয়ে গেলেই না তখন ওর সমস্যাটা হয়ে যায়। তা যাই হোক, ডাক্তারের কাছে গেলাম, ওষুধ নিয়ে আসলাম। তা চলুন আজকের ব্লগটা তাহলে এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, subscribe করে বেল আইকনটা টুক করে অন করুন। প্লিজ ফ্রেন্ডস, আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সাহায্য করুন, আপনাদের এগিয়ে আমাকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্যটা সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনাদের সাথ না থাকলে একদমই আমি এগোতে পারবো না। প্লিজ ফ্রেন্ডস, আপনারা আমাকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করুন আর আপনারা আমার সাথেও থাকুন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। সবাইকে গুড নাইট।